Students, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। বিভিন্ন টপিক থেকে এখানে কোশ্চেন তোমরা পাবে, ইতিহাস, ভূগোল, কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত টপিকের কোশ্চেন এই ভিডিওটিতে রয়েছে। তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, সুন্দর জীবনের জন্য অবকাশ অপরিহার্য, মানে অবকাশ দরকার রয়েছে, এ কথা কে বলেছিলেন? সঠিক উত্তর কি হবে? অপশান এ অ্যারিস্টটল, যিনি একজন বিখ্যাত গ্রিক দার্শনিক ছিলেন। ওনার মতে কোনো মানুষ যদি সুন্দরভাবে জীবন কাটাতে চায় তাহলে অবকাশের প্রয়োজন রয়েছে। অবকাশ বলতে কোনো কিছু থেকে বিরতি না, মানে একটা মানুষ সারাদিন কাজ করছে তার থেকে কিছুটা সময় বিরতি, ওটাই হচ্ছে অবকাশ। তো কাজে বা দায়িত্বের মধ্যে থেকে বিরতি নেওয়া প্রয়োজন রয়েছে সুন্দর জীবনের জন্য। Next, the Annals of Rural Bengal গ্রন্থটি কে রচনা করেছেন? The Annals of Rural Bengal, দেখো অপশান কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি উইলিয়াম হান্টার, যিনি একজন ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত স্কটিশ ইতিহাসবিদ ছিলেন। উনি the Annals of Rural Bengal এই গ্রন্থটি রচনা করেছেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। কোশ্চেন নম্বর থ্রি কি বলেছে দেখো, ভারতের প্রথম বৈদ্যুতিক রেডিও ট্যাক্সি কোথায় চালু হলো? অ্যাট ফার্স্ট বৈদ্যুতিক রেডিও ট্যাক্সি। সঠিক উত্তর হবে অপশন বি নাগপুর। নাগপুর হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের শীতকালীন রাজধানী এবং নাগপুর কি জন্য বিখ্যাত? মূলত কমলার জন্য বিখ্যাত, তাই জন্য নাগপুর অরেঞ্জ সিটি হিসেবেও পরিচিত, মানে ডাকনাম অর্জন করেছে অরেঞ্জ সিটি, যেটা কমলা উৎপাদনের জন্য বিখ্যাত নাগপুর। ওটা হচ্ছে ভারতের প্রথম বৈদ্যুতিক রেডিও ট্যাক্সি চালু হয়েছে। নেক্সট, রোমের প্রথম লিখিত আইনের নাম কি ছিল? একদম প্রথম লিখিত আইন রোমে, তার নাম কি ছিল? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি বারোটি টেবিল। কেন বারোটি টেবিল বলা হয়েছে? না, রোমের প্রথম, মানে রোমানরা, রোমের অধিবাসীদেরকে রোমান বলা হয়, তো রোমানরা যখন প্রথম বলতে গেলে প্রায় চারশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে লিখিত আইনগুলোকে বারোটি ব্রোঞ্জের ট্যাবলেটে অন্তর্ভুক্ত করেছিলেন, সেই জন্য প্রথম লিখিত আইনের নাম বারোটি টেবিল। ঠিক আছে, তাহলে রোমের প্রথম লিখিত আইনের নাম কি? না বারোটি টেবিল।
নেক্সট প্রশ্ন, একটি খাদ্য শৃঙ্খলে কোনটির সংখ্যা সর্বাধিক হয়? বাস্তুতন্ত্রে যে খাদ্য শৃঙ্খল রয়েছে ওই খাদ্য শৃঙ্খলে কোনটির সংখ্যা সর্বাধিক, সব থেকে বেশি? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, উত্তর কি হবে? উত্তর হবে অপশান ডি, পচনকারী বা পচনশীল, যাই বলতে পারো। এখানে উৎপাদক বলতে কোনটাকে বলেছে? অটোট্রপস বা প্রযোজক। প্রাথমিক ভোক্তা কোনটা? তৃণভোজী। মাধ্যমিক ভোক্তা বা সেকেন্ডারি ভোক্তা যেটাকে বলা হচ্ছে ওটা হচ্ছে মাংসাশী। আর নেক্সট হচ্ছে পচনকারী বা পচনশীল, যেটা হচ্ছে খাদ্য শৃঙ্খলের সব থেকে বেশি সংখ্যক রয়েছে, মানে বেশি ট্রপিক স্তর তৈরি করে। পরের প্রশ্ন, দামোদর উপত্যকার দক্ষিণে অবস্থিত রাঁচি মালভূমির পশ্চিমাংশ কি নামে পরিচিত? দামোদর উপত্যকা যে রয়েছে দক্ষিণে রাঁচি মালভূমির পশ্চিম অংশ প্যাট নামে পরিচিত। কি নাম? প্যাট। ঠিক আছে, যেটা হচ্ছে রাঁচি মালভূমির পশ্চিম অংশ দামোদর উপত্যকার দক্ষিণে রয়েছে। পরের প্রশ্ন, আলোক তরঙ্গ ধর্মের সাহায্যে কোন ঘটনাটি ব্যাখ্যা করা যায় না? আলোর যে তরঙ্গ ধর্ম রয়েছে ওই তরঙ্গ ধর্মের সাহায্যে কোন ঘটনা ব্যাখ্যা করা যায় না? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, আলোক তড়িৎ ক্রিয়া। আলোক তড়িৎ ক্রিয়া কিন্তু তরঙ্গ ধর্মের সাহায্যে ব্যাখ্যা করা যায় না। কোশ্চেন নাম্বার এইট কি বলেছে দেখো, একটি লেন্স শূন্য মাধ্যমে অদৃশ্য হলে তার প্রতিসরাঙ্ক হবে। লেন্স যদি শূন্য মাধ্যমে অদৃশ্য হয়ে যায় তখন তার প্রতিসরাঙ্ক হবে ওয়ান, অপশান ডি এক হবে। ঠিক আছে, ওই লেন্সটির প্রতিসরাঙ্ক কত হবে না এক হবে। বোঝা গেছে? চলো পরের প্রশ্ন যাব। কোন রাজপুত মনসবদার ঔরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন? মুঘল সম্রাট ঔরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছিলেন কোন রাজপুত মনসবদার? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, দুর্গাদাস রাঠোর, যিনি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহী হয়েছিলেন। পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার টেন কি বলেছে? পশ্চিমবঙ্গ ভূমি অধিগ্রহণ আইনটি প্রণীত হয়েছে কত সালে? ভূমি অধিগ্রহণ আইন কত সালে প্রণীত হয়েছে? দেখো অপশান দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে option A nineteen fifty three, উনিশশো তিপান্ন সালে। পশ্চিমবঙ্গ ভূমি অধিগ্রহণ আইন উনিশশো তিপান্ন সালে প্রণীত হয়েছে। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? তড়িৎ প্রবাহ অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। তড়িৎ প্রবাহ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশান সি, অ্যামমিটার। অ্যামমিটারের সাহায্যে তড়িৎ প্রবাহ আমরা পরিমাপ করতে পারি। চলো পরের প্রশ্ন যাব। মেসোফিল কলা কোথায় থাকে? বারো নম্বর প্রশ্ন কি বলেছে? মেসোফিল কলা কোথায় থাকে? আমরা জানি যে উদ্ভিদের ক্ষেত্রে আমরা মেসোফিল কলা লক্ষ্য করি, কিন্তু উদ্ভিদের কোথায় থাকছে মেসোফিল কলাটা? দেখো উদ্ভিদ অঙ্গগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান ডি, পাতায় থাকে। মেসোফিল কলা পাতায় থাকে। ঠিক আছে, পরের প্রশ্ন চলে যাব। একটি ডাইস্যাকারাইড এর উদাহরণ দাও। ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড রয়েছে বিভিন্ন ভাগ। তো ডাইস্যাকারাইড কি হতে পারে, কোনটা হবে? অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে ডাইস্যাকারাইড কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, ল্যাকটোজ, যেটাকে আমরা ডাইস্যাকারাইড বলছি। ঠিক আছে, ল্যাকটোজ। পরের প্রশ্ন যাব। ন্যাশনাল স্পেস ডে কবে পালিত হয়? ন্যাশনাল স্পেস ডে পালিত হলো কত তারিখে পালিত হলো? দেখো তারিখগুলো দেওয়া রয়েছে অপশানে। ন্যাশনাল স্পেস ডে কত তারিখ? উত্তর কি হবে? উত্তর হবে option D, twenty third August, তেইশে আগস্ট। ঠিক আছে, ন্যাশনাল স্পেস ডে পালিত হলো তেইশে আগস্ট। বোঝাতে পারলাম? আমি আজকে তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, যদি উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও আমাকে, আমি চেষ্টা করব সেই কনফিউশনটাকে তোমাদেরকে ক্লিয়ার করার। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক করো এবং শেয়ার অবশ্যই করো।